আজকে চিড়ে আর আলু দিয়ে একটা দারুণ নাস্তা তৈরি করব। তার জন্য আলু সেদ্ধ করে গ্রেট করে নিয়েছি। এখানে চিড়ে নিয়েছি, শুকনো চিড়ে নিয়েছি, নুন নিয়েছি, ভাজা মশলা নিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। এখানে ধনেপাতা কুচি, লঙ্কা কুচি আর ভেজে রাখা বাদাম সেগুলো দিয়েছি, আর আমচুরের পাউডার দিয়েছি। এইগুলো একসঙ্গে সব ভালো করে মেখে নেব। হাতের সাহায্যে ভালো করে মেখে নিয়ে এগুলো টিকিয়ার মতো করে করে নিয়েছি। এদিকে হচ্ছে ময়দা আর নুন দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, একটু পাতলা পাতলা ব্যাটারটা করেছি। এগুলো এক একটা এবারে ডুবোবো, দিয়ে এগুলো ব্রেড ক্রাম্বসে কোট করে নেব। এদিকে কড়াই তেল গরম করতে দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবারে এগুলো এক একটা করে করে ভেজে নেবো। এগুলো মিডিয়াম আঁচে এগুলো ভেজে নেবো। এইগুলোর গায়ে একটু একটু করে করে তেলগুলো ছিটিয়ে দিচ্ছি। দু পিঠটা লাল করে ভেজে নিয়ে তুলে নেব। দুদিকটা লাল করে ভাজা হয়ে গেছে, এবারে এগুলো উঠিয়ে নেব। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।